চাঁদপুরের একটি নীরব গ্রামে ধীরে ধীরে তৈরি হয়েছে রহস্যময় এক রাজ্য, মানুষের নয়, সাপেদের রাজ্য। গ্রামের শেষ প্রান্তের ঘন বাঁশঝাড়ে সেখানে দিনরাত শোনা যায় পাতার খসখস শব্দ, আর সেই শব্দের সাথে মিশে থাকে বিষধর সাপের উপস্থিতি। স্থানীয়দের দাবি, এই বাঁশঝাড়ে বছরের পর বছর ধরে সাপেরা বসবাস করছে। এখানে শুধু সাপ থাকে না, নাকি বাঁশঝাড়ও সাপ পাহারা দেয়। কোনো কারণে কেউ যদি এখানে বাঁশ কাটতে আসে, তাহলেই নাকি হাজির হয়ে যায় বিষধর সাপ। গ্রামবাসীদের একজন বলেন, এখান থেকে বাঁশ কাটতে গেলে সাপ বের হয়, আমরা ভয়েই কাছে যাই না। অনেক রকম সাপ আমরা দেখেছি এখানে। বিশেষজ্ঞদের মতে ঘন আর্দ্র বাঁশঝাড় সাপের জন্য নিরাপদ আশ্রয়। শান্ত পরিবেশ, শিকার পাওয়া সহজ, তাই এমন জায়গায় সাপের বসতি গড়ে ওঠা অস্বাভাবিক নয়। এখানকার এক ইউনিয়ন পরিষদ সদস্য বলেছেন, মানুষের নিরাপত্তা নিশ্চিত করব, কিন্তু প্রকৃতি ধ্বংস করব না। ভয়, কুসংস্কার নাকি প্রকৃতিরই এক অদ্ভুত নিয়ম চাঁদপুরের এই সাপের রাজ্য। চাঁদপুরের এই সাপের রাজ্য নিয়ে এখনও মতভেদ আছে, তবে সত্য একটাই, প্রকৃতির যে জগৎ আমরা চোখে দেখি তার বাইরে হয়তো আছে আরেক জগৎ। সেখানে শাসন করে বিষধররা, আর মানুষ শুধু দূর থেকে দেখে।